আমরা কোন সমাজে বসবাস করছি সত্যি কি এই সমাজ শুভ সমাজ যে সমাজ যে সমাজে এক বৃদ্ধ পিতা নিজের ছেলের হাতে মার খেয়ে বিনা চিকিৎসায় অযত্নে অবহেলায় ঘরে বেঁধে রেখে পশুর থেকেও খারাপ আচরণ করা হচ্ছে ওই সাথে জানা গেছে বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা নং ওয়ার্ডের এস বি স্কুল সংলগ্ন রাজু বিশ্বাসের ছেলে মন্তু বিশ্বাস গত কয়েক মাস আগে তার জন্মদাতা বাবাকে মেরে হাত এবং কুমোর ভেঙে গুড়িয়ে দেয় কিন্তু তারপরেও ছেলে বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ করেনি বৃদ্ধ রাজু বিশ্বাস তখন এই ঘটনার খবর পেয়ে কাঞ্চনমালা গ্রাম পঞ্চের প্রধান সহ এলাকার অনেকেই উনার বাড়ি থেকে ঘটনা খোঁজ নিয়ে আসেন এবং বলা হয়েছিল খুব শীঘ্রই যেন মন্টু বিশ্বাস তার বাবাকে চিকিৎসার মাধ্যমে সুস্থ করে তোলে কিন্তু আজ এতদিন হয়ে গেল মন্টু বিশ্বাস এবং তার মা রাজু বিশ্বাসকে চিকিৎসার মাধ্যমে সুস্থ করার দরকার বলে মনে করেনি বরং শৌচাশয়ী বৃদ্ধ রাজু বিশ্বাসকে সম্পূর্ণ অবসরভাবে দড়ি দিয়ে বেঁধে পশুর থেকেও জঘন্য আচরণ করে যাচ্ছে রাজু বিশ্বাসের সাথে ছেলে এবং স্ত্রীর এই অমানবিক আচরণের খবর পেয়ে বুধবার কাঞ্চনমালা গ্রাম পঞ্চায়েত প্রধান প্রদীপ কুমার মজুমদার ছুটে যান রাজু বিশ্বাসের বাড়িতে সেখানে রাজু বিশ্বাসকে এই অবস্থায় দেখতে পেয়ে চক্ষু চরক গাছ হয়ে ওঠে গ্রাম পঞ্চায়েত প্রধানের রাজু বিশ্বাসের এই অমানবিক আচরণের দৃশ্য দেখে তিনি নিজেও বুঝে উঠতে পারছিলেন না সমাজে এখনো মন্টু বিশ্বাসের মতো ব্যক্তি রয়েছে প্রধানকে দেখে শয্যাশয়ী রাজু বিশ্বাস বারবার বলছিলেন উনাকে এই বাঁধন থেকে মুক্ত করে দিতে এবং এদিন রাজু বিশ্বাসের স্ত্রীকে বলা হয় উনার উপর এই ধরনের অমানবিক আচরণের ঘটনাটি নিয়ে পঞ্চায়েতের পক্ষ থেকে আগামী শুক্রবার বিচারসভা অনুষ্ঠিত হবে এদিন প্রধান প্রদীপ কুমার মজুমদার সাংবাদিকদের জানিয়েছেন রাজু বিশ্বাসের সাথে ছেলে এবং স্ত্রী যে ধরনের আচরণ করছে সেটা মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে কোনো মানুষের সাথে এই ধরনের আচরণ করা কোনোভাবেই মেনে নেওয়া যাবে না এ ঘটনা এলাকায় জানাজানি হতে এলাকার লোকজনদের পক্ষ থেকে দাবি উঠছে হাই কিংবা প্রশাসনের কাছে যদি এমন কোনো আইনি ব্যবস্থা থাকে তাহলে খুব শীঘ্রই যেন প্রশাসন মন্টু বিশ্বাস এবং তার মায়ের বিরুদ্ধে আইনগত কঠোর ব্যবস্থা গ্রহণ করে এলাকাবাসীদের অভিযোগ এই সমাজে এই ধরনের জঘন্য ঘটনা কোনোভাবেই বরদাস্ত করা যাবে না তাই এলাকাবাসীদের পক্ষ থেকে এক এর একটা বিহিত চাইছে আমি এখানে একটা উদ্দেশ্য আছি আমি কাঞ্চমলা গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রদীপ কুমার মজুমদার আজকা কয়েকদিন যাবত আমি একটা খবর পাইতেছি যে আমি এর আগে দিকে গেছি তো আমরা কর্তব্যের মধ্যে পড়ে দায়িত্বের মধ্যে পড়ে তো আমরা এর আগে ছেলে তাই মাঠ জোর করছে হাত পেঙ্গালেছে আমরা গেছি এবং বুঝাই টুজাই চিকিৎসা করো যেটাই করছে ভুল করছো এমন কাম করাটা ঠিক না মা বাপের উপরে এরপর দিয়া এক কয়েকদিন আগে বাজার বন্দরে আমার আছে। যে আমরা এ এলাকার লোকই এ গ্রামেরই লোক তারা জানাইতাছে যে হের বাবার নাকি অনু অবস্র অবস্থা আছে কমরের মধ্যে তৈরি দিয়া বান দেওয়া ফেলাই বান্ধা ফেলাই রাখছে তো এই আপনি একটু গিয়া প্রধান হিসেবে দেখেন গিয়া ঘটনাটা কি অবস্থা তখন এই কথা কোয়াতে তখন আমি আজকে আইলাম আর কি আই আসিরা আমি হেরে দেখলাম এই অবস্থা কি বলবেন এই বিষয়টা নিয়ে এই বিষয়টা নিয়ে কি বলার কার আজকে তাইনে দুই ছেলে আছে মেয়েটি আছে এই এইভাবে যদি আজকাল ছেলে মেয়ে থাকাকালীন যদি এই অবস্থা নিয়ে শেষ শেষ পর্যায়ে যদি এই ধরনের দুর্দশাগ্রস্ত থাকেন লাগে তাহলে ছেলে ছেলেমেয়েরা আমরা যে ছোটো থেকে বড় বড় করলাম পারলাম ধরলাম এইভাবে করলাম এটা তো কোনো মানে থাকে না এটা তো মানবাধিকার লঙ্গনে বাইরে পরি কৃষ্টি হুম হুম মানে আপনারা পঞ্চায়েতের তরফ থেকে কোনো উদ্যোগ নেই পঞ্চায়েতের তরফ থেকে আজকে আমরা এই সিদ্ধান্ত যে আমরা আগামী শুক্রবার দিন তাদের ওনার ইয়া ছেলে মেয়ে সবাই লইয়া বোমু দুবার বারোটার সময় এসে কী করা যায় এ ব্যাপারে তো একটা লোক বাস্তব করতে পারে না সে লোকটা কথা কইতে পারে খাইতেও পারে সব কিছু করতে পারে তাহলে লোকটার এইভাবে ব্যাপারে থাকাটা তো এটা অবঞ্চনীয় তার জন্য আমরা তাদের সাথে কথাবার্তা কইয়া কি ব্যবস্থা নেওয়া যায় আমরা এটা করুম আর আগামী শুক্রবার বারোটা কত নম্বর ওয়ার্ডের আমরা কাঞ্চনমালা ফোন দুই নম্বর ওয়ান আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল এক বিশুদ্ধ জলে সুস্থ জীবনের মূল যাত্রা ঠিক এক প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটার Bureau Report, News Tripura 24.